আসসালামু আলাইকুম। আপনারা যারা অল্প পুঁজি নিয়ে একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমরা কিভাবে সুতা থেকে সরাসরি গ্রে প্রস্তুত করি, গ্রে থেকে ডিজিটাল প্রিন্ট করি, ডিজিটাল প্রিন্ট করার পর আমরা কিভাবে রেডি করি, রেডি করার পর কিভাবে আমরা সেল করি, আমাদের কাস্টমারদের প্রোডাক্ট ক্রয় বিক্রয় সম্পূর্ণ কিছু আজকে কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, এখন যে মেশিনগুলো দেখতেছেন, এই মেশিনগুলোর মাধ্যমে কিন্তু গ্রে প্রস্তুত করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন এই গ্রে থেকে কিন্তু আপনাদের জন্য প্রস্তুত করে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে মাদার হোলসেলার যাকে বলা হয় সেটা হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের কাছ থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। দেখেন এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশন আমরা তৈরি করি এই সাদা গ্রে থেকে। হ্যাঁ, এই গ্রেটা এখান থেকে সরাসরি চলে যাবে আমাদের ওয়াশে। ওয়াশে যাওয়ার পর জিগার হবে, জিগার থেকে মার্শালাইজ হবে, মার্শালাইজ জিগার হওয়ার পরে চলে যাবে সরাসরি আমাদের ডিজিটাল মেশিনের ডাইংয়ে। সেখান থেকে ইনশাল্লাহ আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন টেক্সটাইল এবং ডিজিটাল প্রিন্ট, সেই প্রিন্টিং মেশিনের মাধ্যমে আপনাদের জন্য প্রস্তুত করা হবে খুবই চমৎকার চমৎকার ডিজিটাল প্রিন্টার, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন একেবারে চিকন সুতা, এই যে সুতাগুলো আছে এই সুতাগুলো কিন্তু খুবই খুবই চিকন, মসৃণ, মোলায়েম এবং আরামদায়ক একটা সুতা, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স হচ্ছে এই সুতাগুলোর মধ্যে প্রস্তুত করা হয় গ্রেটা। দেখেন হাজার হাজার গজ গ্রে কিন্তু আমরা সরাসরি উৎপাদন করে থাকি আপনাদের জন্য। আপনি চাইলে আমার কাছ থেকে সাদা গ্রেও কিন্তু কিনে নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা শুধুমাত্র হোলসেল ব্যবসা করতে আগ্রহী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সরাসরি কারখানা থেকে আপনাদের জন্য প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি, যার জন্য সবচেয়ে কম দামে ভালো মানের নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। দেখেন চলছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ডিজিটাল মেশিনে আপনাদের জন্য একেবারে ব্যতিক্রম ব্যতিক্রম সব ডিজিটাল প্রিন্টের কালেকশন। আপনারা দেখেন আমাদের লোগো দেওয়া আছে এই প্রোডাক্টের মধ্যে হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে খুবই স্মুথ কোয়ালিটির মধ্যে এবং অনেক বেশি ডিমান্ডিং এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য করার চেষ্টা করি। আর বিশেষ করে সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা হয় বিধায় আমরা আপনাদেরকে অন্যান্যদের তুলনায়, হ্যাঁ, অন্যান্য মিল ফ্যাক্টরি, কারখানা, ডাইং সব থেকে কম দামে 100% কোয়ালিটির নিশ্চয়তা দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারি ইনশাল্লাহ। সেজন্য আমি বলবো আপনি অন্য কোথাও নয়, সরাসরি চলে আসুন, সরাসরি ব্যবসা করুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। কেননা আপনি যদি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ সবসময় ভালো জিনিসটা পাবেন, 100% কোয়ালিটি সম্পন্ন জিনিসটা পাবেন এবং বাজেটের মধ্যে পাবেন।
যেহেতু আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য এই কোয়ালিটিগুলো প্রোভাইড করি নিজস্ব তত্ত্বাবধানে, সেহেতু অন্যদের তুলনায় অনেক বেশি রিজনেবল একটা প্রাইস আমরা প্রোভাইড করতে পারবো। ভাই, আপনার কাছে আমি মেশিনের লাভ করব না, ঠিক আছে? মেশিনের যে পর্তা আছে শুধু পর্তার দামে আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করে দিব। মেশিনে যে একটা লাভ করা হয় সেই লাভটা আমি করব না, ঠিক আছে? যেহেতু গ্রে আমার, সব কিছু আমার, আমি নিজস্ব তত্ত্বাবধানে এভরিথিং আপনার জন্য প্রস্তুত করে থাকি, সেহেতু ইনশাআল্লাহ আমার চেয়ে কম দামে আপনাকে কেউ এত ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিতে পারবে না। সরাসরি স্বয়ং সম্পূর্ণ মেশিনে কিন্তু একটা মেশিনের মাধ্যমে আমাদের সবগুলা ডিজিটাল প্রিন্ট রেডি করা হয় একেবারে একটা মেশিনের মাধ্যমে। আর বিশেষ করে কালার দেওয়ার ক্ষেত্রে আমরা কোনো কার্পণ্যতা করি না, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% কালার কোয়ালিটি সম্পন্ন। চলুন দেখা যাক আমাদের শোরুমে রয়েছে আপনাদের জন্য হাজার হাজার কোয়ালিটি সম্পন্ন কালেকশনের মিলন মেলা। এখানে আপনি যদি আসেন ইনশাআল্লাহ একসাথে কয়েক হাজার আইটেম আপনি পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অনেক অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, অনেক বেশি রিজনেবল প্রাইস বাজেটের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমরা সবসময় প্রচেষ্টা করি আপনাদের জন্য 100% এক্সক্লুসিভ প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রোভাইড করতে। দেখেন, এটা হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ওয়ার্ল্ড যে শোরুমটা আছে সেই শোরুমে ওঠার সিঁড়িটা। তো সরাসরি মেন রোডের সাথেই কিন্তু আমাদের শোরুম অবস্থিত। বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বড় শোরুম হচ্ছে আমাদের, এবং আলহামদুলিল্লাহ বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বেশি আইটেম কোয়ালিটি হচ্ছে আমাদের কাছে। আমাদের কাছে সবসময় আপনারা ভিন্ন রকম কোয়ালিটি, ব্যতিক্রম ধর্মের কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সময় সুযোগ বুঝে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুম ভিজিট করতে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা আপনাদের জন্য করে রাখছি, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদের জন্য কীরকম রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড করে থাকি ইনশাআল্লাহ। দেখেন, এ হচ্ছে আমাদের কাটিং সেকশন। সরাসরি শোরুমে ঢোকার আগে কিন্তু চলে যেতে পারবেন আমাদের কাটিং সেকশনে। এইখানে আলহামদুলিল্লাহ হাজার হাজার পিস প্রোডাক্টের স্টক কিন্তু আপনার জন্য রয়েছে। তো ইনশাআল্লাহ আপনারা যে কোনো সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসুন আমাদের কাছে, আমাদের এখানে এসে দেখে বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন কত শত ড্রেস, কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শতভাগ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, 100% প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। অর্থাৎ প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নেবেন, পরবর্তীতে নয়তো কিন্তু আপনাদেরকে আমরা প্রোডাক্ট দিতে পারবো না, ঠিক আছে? আমাদের স্টক কিন্তু ওরকম আনলিমিটেড নাই যে হাজার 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 লক্ষ লক্ষ পিস এরকম না, এগুলো একটা ডিজাইনের পার কালার 200 300 500 পিস করে করা হয়, 2000 পিসের লট করা হয় একটা ডিজাইনের মধ্যে। ইনশাআল্লাহ অনেকগুলো কালার করা আছে। তা আপনার যে কোয়ালিটি ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, এখান থেকে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp এ যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর, কত চমৎকার চমৎকার প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি করা যাবে না, দেখার সাথে সাথে প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? দেখেন আমাদের শোরুমে চলছে কিন্তু বিশাল কর্মযজ্ঞ। তো এই কর্মযজ্ঞের মাঝখানে কিন্তু চলছে হরদম বেচা কেনা। যারা হচ্ছে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে তারাও কিন্তু প্রোডাক্ট নিচ্ছে, যারা নিকটবর্তী থেকে আসছে তারাও প্রোডাক্ট নিচ্ছে। তো মোট কথা হচ্ছে আমরা আমাদের তরফ থেকে 100% আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, 100% ইনশাল্লাহ আপনাদেরকে দিছি। এখন বাকিটা আপনাদের উপর থাকবে কিভাবে ইনশাল্লাহ আপনি আমাদেরকে সংরক্ষণ করবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। এবং আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমাদের শোরুমে প্রচুর কাস্টমার আসছে। তো আপনিও চলে আসতে পারেন আপনার সময় সুযোগ বুঝে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার। সপ্তাহের 7টা দিন যে কোনো দিন আপনি চলে আসতে পারেন আপনার মতো করে, ইচ্ছে করে, বাহানা করে, যেভাবেই হোক ইনশাল্লাহ আসেন। আমাদের কাছে আসলে আপনারা সবসময় সেরা কোয়ালিটির পাবেন, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আমি বলব মিস করার তো প্রশ্নই আসে না। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার, WhatsApp নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত চমৎকার চমৎকার কালেকশন ইনশাআল্লাহ আপনাদের জন্য করে দিয়েছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং আর দেরি নয়, এখনই চলে ইনশাআল্লাহ আসতে পারেন আমাদের শোরুম ভিজিট করে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য আমরা করে রাখছি, মানে কোনটা রেখে কোনটা আপনি নিজের জন্য নেবেন আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন। হ্যাঁ, আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো।